হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছি এস খতিয়ানের আপনার বিভিন্ন আনাগন্ডা প্রকাশ, বিভিন্ন খতিয়ানের আনাগন্ডা প্রকাশের যোগ বিয়োগ আমরা এগুলো অঙ্ক করব। প্রথম আমরা যোগ করব, ঠিক আছে, যোগ করব করব আনা গন্ডা করা ক্রান্তি তিল, এগুলো আনা গন্ডা করা ক্রান্তি, এগুলো তিল আমরা যোগ করবো না। কোনটা কীভাবে যোগ করতে হয় সর্বপ্রথম আগে আমাদের আনা গন্ডা করা ক্রান্তি ক্রান্তি এগুলো চিনতে হবে। আপনার আনা চিহ্নগুলো আগে মনে রাখতে হবে। আনা আনা চিহ্ন, এই যে এটা হচ্ছে এক আনা, দু আনা, তিন, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, ছয় আনা, তারপরে হচ্ছে সাত, আট আনা, নয় আনা, দশ আনা, দশ আনা, এগারো আনা, বারো আনা, বারো আনা, তারপরে হচ্ছে তেরো আনা, চোদ্দ আনা, পনেরো আনা, ষোলো আনা, মানে ষোলো আনা, মানে ষোলোকে এই যে এক দ্বারা প্রকাশ করা হয়। এখন হয়েছে আপনার গন্ডা, গন্ডা চিহ্ন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। আপনার বিশ সমান এই যে এক আনা তথা এক, এই যে আনা, এই জন্য বিশ লেখা যায় না। তারপর হচ্ছে আপনার কড়া চিহ্ন, করা হয়েছে আপনার তিনটা, করা হয়েছে আপনার তিনটা, এই জন্য আপনার এক করা, এটাতে আছে আপনার দুই করা, এটাতে আছে আপনার তিন করা, এই যে করা চিহ্ন, চার করায় আপনার চার করে আপনার এক ঘন্টা হয়েছে, এই জন্য চার লেখা যায় না, এই জন্য চার, চার করায় আপনার এক ঘন্টা হয়, এই জন্য আপনার চার চার লেখা যায় না, মানে চার করা সমান এক ঘন্টা প্রকাশ পায়। এখন হচ্ছে আপনার ক্রান্তি, ক্রান্তি চিহ্ন, ক্রান্তি চিহ্ন হচ্ছে আপনার আপনার যে এক দু ক্রান্তি, আপনার তিন ক্রান্তি প্রকাশ পায় না, কারণ তিন ক্রান্তি সমান এক করা প্রকাশ পায়। আপনার তিল, তিল চিহ্ন, তিল চিহ্ন উনিশটা সংখ্যা প্রকাশ পায়। এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ডট ডট উনিশ পর্যন্ত। কিন্তু বিশ তিলে এক ক্রান্তি প্রকাশ পায়। এখন আপনাদের এগুলো চিহ্ন যদি মনে রাখতে পারেন তাহলে আমি যোগ বিয়োগ অঙ্ক করলে অবশ্যই আপনারা পারবেন। পরবর্তী ভিডিওটা অবশ্যই আমি আনা খন্ডা করা ক্রান্তি এগুলো আমি যোগ বিয়োগ আপনাদেরকে দেখাবো, যাতে সহজে আপনারা এগুলো সমাধান করতে পারেন। ধন্যবাদ আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর অবশ্যই যদি আপনার উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সবাই।